শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষরা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে কর্কট রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই কর্কট রাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝে থেকেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে, অর্থাৎ আগামী তেসরা জুলাই থেকে শুরু করে জুলাই এবং আগস্ট সমগ্র দু হাজার পঁচিশ সালটি জুড়ে আপনাদেরকে এবার সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। জয় করফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের এই বিভিটি Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হল রাশিচক্রের চতুর্থতম রাশি ক্যান্সার সাইন চিহ্ন রাশি, অর্থাৎ কর্কট রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা। আজকের আমাদের আলোচনাটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। কর্কট রাশি ভালো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, এই সমস্ত কিছু থেকে বাঁচার একটি মাত্র উপায় আপনাদের জানিয়ে যাব। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আবার একবার জীবনে নতুন করে সুযোগ প্রাপ্তির শুভ সুযোগগুলি আসতে চলেছে। আবার একবার সফলতার পথে জীবনের একটা নতুন মোড় আসতে চলেছে। কর্কট রাশির সাপেক্ষে, কর্কট রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে এরপর আবার একবার এগিয়ে আসার পথে একটা প্রত্যাশা, প্রবণতা, আবার একবার এগিয়ে আসার একটা সুযোগ আগামী দিনগুলিতে কর্কট রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ঘরে শনি রাহু এবং ষষ্ঠ ঘরে কেতু বসে থাকার কারণে তাদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্ভাবনা সৃষ্টি করেছিল সেটা নতুন করে আর বলার কিছু নেই। তবে কর্কট রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। আগামী চৌঠা জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করবে কর্কট রাশিতে এবং কর্কট রাশি রাশিপতি চন্দ্রের সাথে মিলিত হতে চলেছে এবং আগামী চৌঠা জুলাই দু হাজার পঁচিশ থেকেই কিন্তু কর্কট রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে আগামী সাড়ে সাত বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং চন্দ্রের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশে চৌঠা জুলাই দু হাজার পঁচিশ থেকে সমগ্র জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক বা জাতিকাদের জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র হলো আমাদের জ্ঞান, আমাদের প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। তাই কর্কট রাশিতে শুক্রের এই ট্রানজিস্টের ফলে এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, শত্রুতা, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ খানিকটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। আজকে কর্কট রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয়টি হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে আগস্ট এই সময়কালটির মধ্যে কর্কট রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালের মধ্যে সূর্য, শুক্র এবং চন্দ্র হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই কর্কট রাশির সাপেক্ষে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে আবারও একবার শুভ সময় অনুকূলভাবে আসতে চলেছে, কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। এমন তো অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির একাদশভাবে ট্রানজিট করার কারণে, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, ব্যবসায় অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সমস্ত দিক থেকে যে পরিস্থিতিগুলি চলে আসছিল, এবার কিন্তু পরিবর্তনের পথে বেশ খানিকটা শুভ সুযোগ, শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, এতদিন যাবৎ আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলছিলেন, সেক্ষেত্রে যে কাজে দিয়ে যাচ্ছিলেন সে কাজে দিয়ে অসফলতায় ভুগছিলেন। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা যেন লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই কিন্তু বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের বিবর্তন শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগ, শুভ ফল প্রভাব বিস্তার লাভ করতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। যেহেতু কর্কট রাশির সাপেক্ষে সাড়ে সাতি ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে, তাই সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গায় কিন্তু আসছে বিশাল বড় একটা পরিবর্তন। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ বলুন, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি আসছে সেটি হলো কর্কট রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর কিন্তু আপনি নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়ে সাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করেছে, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত বিনা দ্বিধায় করিয়ে চলেছে। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে হিরো থেকে হিরো হয়ে উঠবেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে, সংসারে আবার একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক বা জাতিকারা। পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে সর্বদা পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে পরিবর্তনটি হতে চলেছে। যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা রাখেন নিজেদের মানুষের কাছ থেকে, অর্থাৎ নিজেদের পরিবার পরিজনদের থেকে, ততটাই পাচ্ছেন অবহেলা, লাঞ্ছনা, ততটাই পাচ্ছেন প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে প্রিয়জন হয়ে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে, আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কাটিয়ে এড়িয়ে চলে যাচ্ছে, গুরুত্ব পর্যন্ত দিচ্ছে না। এরপর কিন্তু আপনার রাশি অর্থাৎ কর্কট রাশির সম্পর্ক বা অবহেলা বা লাঞ্ছনার সেই জায়গাটি বৃহস্পতি এবং শুক্র আপনাকে ভীষণ ভীষণভাবে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে বা আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর কিন্তু কর্কট রাশির মানুষরা আসলে বুঝে যাবেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার চিরশত্রু বা আপনার পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন কর্কট রাশির জাতক বা জাতিকারা। দিন ধরে সাড়ে সাতির পর্ব চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করেছেন, একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি ও শুভ সময় শুরু হবে আপনার রাশির সাপেক্ষে। যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আগামী চৌঠা জুলাই শনিবার দিনটি থেকে যদি কোনো জমি সংক্রান্ত বিষয়, ভিটা, পুকুর ইত্যাদি নিজের নামে রেজিস্ট্রি বা পৈতৃক সম্পত্তি নিজের নামে ট্রান্সফার করার যে পরিকল্পনাগুলি আপনারা ভেবে রেখেছিলেন, সেগুলো কিন্তু এবার থেকে সম্পূর্ণ হতে চলেছে। বা এই ধরনের কোনো আলাপ আলোচনা যদি পূর্বে পেন্ডিং পড়েছিল তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন, গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থাকতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের যুগ্মভাবে প্রভাব, যেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি তথা ক্যান্সার সাইন চিহ্ন রাশি জাতক বা জাতিকাদের জীবনে। যে পরিবর্তনটি ঘটবে সেটা কিন্তু রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তনের কারণে। এতদিন যাবৎ আপনার রাশির দ্বিতীয় স্থানে রাহু বসেছিল, এখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম বলুন, নানান বাধা বলুন, সমস্তই কিন্তু আপনাদেরকে ফেস করতে হয়েছে। এরপর বড় পরিবর্তনটি আসতে চলেছে, কারণ রাহু প্রবেশ করবে কর্কট রাশির ইলেভেন্থ হাউস বা টুয়েলথ হাউসে, যার ফলস্বরূপ দর্শক বন্ধুরা ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা কিংবা লটারি প্রাপ্তি, শেয়ার মার্কেটের জায়গায় আপনাদেরকে শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফলটি দিয়ে যাবে। যা কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষেরা যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশ যাত্রার জন্য ওয়েট করেছিলেন, বা এমনও কিছু মানুষ রয়েছেন বিদেশ যাত্রার জন্য বারবার প্রিপেয়ার হয়ে থাকলেও সেটি বারে বারে ক্যান্সেল পর্যন্ত হয়ে যাচ্ছিল, পর কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের সাপেক্ষে যারা বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে চাকুরি প্রাপ্তি করতে চান তাদের জন্য শুভ পরিবর্তনটি কিন্তু আসছে আগামী চৌঠা জুলাই দিনটি থেকেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করলাম। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।